শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে, পঞ্চম এবং শেষ শিখা, মহেন্দ্রনাথ গুপ্ত, এবং এটি শেষ অংশ। রামকৃষ্ণ ভাগবত রচনা ও ব্যাখ্যার দুরূহ কর্মকার্য শেষ করে শ্রান্ত ক্লান্ত শিশুর মতো মহেন্দ্র নিবেদন করেন তার প্রাণের আর্তি, মাগো গুরুদেব আমাকে এবার কোলে তুলে নাও। সত্যিই অতঃপর একদিন মহেন্দ্র মায়ের কোলে ঘুমিয়ে পড়লেন। মহেন্দ্র চলে গেছেন এই মর্তভূমি ত্যাগ করে, কিন্তু রেখে গেছেন তার সাধনার ফল ফসল কথামৃত, যার অশেষ ভাব ও ব্যঞ্জনা ও দিব্য ফলশ্রুতির মধ্যে সর্বত্র অনুভব করা যায় শ্রী শ্রী মায়ের শক্তি, স্নেহ ও আশীর্বাদ। কথামৃতের মধ্য দিয়ে মহেন্দ্রের হৃদয় দ্বীপের উজ্জ্বল জ্ঞান শিখাটি আজও মাতৃচরণ প্রান্তে জ্বলছে এবং সংসার তাপদগ্ধ লক্ষ লক্ষ মানুষকে আত্মজ্ঞানাগ্নিদানে মুক্তির পথ দেখিয়ে চলেছে। পঞ্চদ্বীপের আরতি শেষ হয়ে গেছে কবে, পঞ্চশিখা নির্বাপিত, কিন্তু পঞ্চশিখার আলোক বন্দনায় নানা রূপে সমুদ্ভাসিত হয়ে উঠেছিল যে বিশ্ববিমোহিনী জগজ্জননীর মাতৃমূর্তিখানি ভক্তদের চিত্তচেতনার ভাস্বর হয়ে আছে তার শাশ্বত কালের জন্য। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।